GAM Chartered University College চট্টগ্রামে 2013 সালে বিবিএ প্রফেশনাল কোর্স চালু করে। এরই ধারাবাহিকতায় আমরা সফলতার সাথে 9টি ব্যাচ পরিচালনা করে আসছি। বর্তমানে আমাদের বিবিএ প্রফেশনাল কোর্সে দশম ব্যাচে এবং BSc in Computer Science and Engineering ও এমবিএতে প্রথম ব্যাচে ভর্তি চলছে। আমাদের কলেজে রয়েছে ডিজিটাল উপকরণ সমৃদ্ধ প্রশস্ত ক্লাসরুম ও মাল্টিমিডিয়ার ব্যবস্থা। অভিজ্ঞ শিক্ষক দ্বারা আমাদের ক্লাসগুলো পরিচালনা করা হয়। শিক্ষার্থীদের পড়ালেখার মান উন্নয়নের জন্য নিয়মিত পরীক্ষা নেওয়া হয়, যার ফলে নেই কোনো সেশন জটের সমস্যা। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর শিক্ষার্থীদের জন্য রয়েছে অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, যেখানে তারা হার্ডওয়্যার ও সফটওয়্যার সম্পর্কে বাস্তবিক জ্ঞান অর্জন করতে পারবে। আমাদের রয়েছে টেক্সট ও রেফারেন্স সমৃদ্ধ বই ও লাইব্রেরি সমাহার, যা শিক্ষার্থীদের পড়ালেখার মানকে উন্নয়ন করতে সহযোগিতা করবে। এছাড়াও আমরা শিক্ষার্থীদের পড়ালেখাকে আনন্দময় করে তোলার জন্য প্রতি বছর দর্শনীয় স্থানসমূহে শিক্ষা সফর এবং বর্ষবরণ, পিঠা উৎসব ও বসন্ত বরণের মতো বিভিন্ন আয়োজন করে থাকি। আমরা কেন অন্য প্রতিষ্ঠান থেকে ভিন্ন, তার কারণ হলো আমরা শিক্ষার্থীদের প্রেজেন্টেশনের উপর খুবই গুরুত্ব আরোপ করি, যা শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনে অনেক ভালো ফলাফল নিয়ে আসবে। শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট তৈরিতে আমরা সহযোগিতা করি, যাতে পড়ালেখার বিষয়টি তাদের সহজ হয়ে যায়। শিক্ষার্থীদের প্র্যাকটিক্যাল জ্ঞান দেওয়ার জন্য আমরা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ট্যুরের ব্যবস্থা করে থাকি। আমাদের প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ড করা হয়, যাতে শিক্ষার্থীরা প্রয়োজনে পরবর্তীতে ভিডিওগুলো সাহায্য নিতে পারে। আমাদের এই কোর্স শেষে রয়েছে 3 মাসের ইন্টার্নশিপের ব্যবস্থা, যা শিক্ষার্থীদের চাকরি জীবনে অনেক বড় ভূমিকা রাখবে। শিক্ষার্থী তার পছন্দ মতো যে কোনো একটি সাবজেক্ট, যেমন ফিনান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং এবং ম্যানেজমেন্ট নিয়ে আমাদের প্রতিষ্ঠানে পড়াশোনা করতে পারবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর শিক্ষার্থীদের মধ্যে প্রতি সেমিস্টারে সেরা 10 জন টিএডিএ সহ 2 মাসের ইন্টার্নশিপ করতে পারবে। আমাদের প্রতিষ্ঠানে বিবিএ প্রফেশনাল কোর্সে 4 বছর একজন শিক্ষার্থী যা যা খরচ হতে পারে। ভর্তি হওয়ার জন্য প্রথমে 10,900 টাকা, যা শুধুমাত্র একবারই প্রদান করবে। প্রতি মাসে বেতন বাবদ 1500 টাকা, যা তার 48 মাস অর্থাৎ 4 বছরে মোট 72,000 টাকা প্রদান করতে হবে। প্রতি সেমিস্টার অর্থাৎ 6 মাস পরপর তাকে প্রদান করতে হবে 6,000 টাকা। এভাবে 4 বছরে আটবারে মোট 48,000 টাকা। আমাদের প্রতিষ্ঠান থেকে বিবিএ কোর্সটি সম্পন্ন করতে মোট খরচ হবে 1,30,900 টাকা। আমাদের প্রতিষ্ঠানে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোর্সে 4 বছরে একজন শিক্ষার্থী যা যা খরচ হতে পারে। ভর্তি হওয়ার জন্য প্রথমে 12,900 টাকা, যা শুধুমাত্র একবারই প্রদান করবে। প্রতি মাসে বেতন বাবদ 1800 টাকা, যা তার 48 মাস অর্থাৎ 4 বছরে 86,400 টাকা প্রদান করতে হবে। প্রতি সেমিস্টার অর্থাৎ 6 মাস পরপর তাকে প্রদান করতে হবে 7,000 টাকা। এভাবে 4 বছরে আটবারে মোট 56,000 টাকা। আমাদের প্রতিষ্ঠান থেকে Computer Science and Engineering course সম্পন্ন করতে মোট খরচ হবে 1,55,300 টাকা। বর্তমানে আমাদের সকল কোর্সের উপর 20% ওয়েভার প্রদান করা হচ্ছে। আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের কলেজে। সীমিত সংখ্যক আসনে ভর্তি হয়ে আপনিও হয়ে যান আমাদের শিক্ষার্থী।